বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি একটা পাটিগণিতের লাভ ক্ষতির অঙ্ক নিয়ে। হ্যাঁ, প্রশ্ন হচ্ছে, একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা 1200 টাকায় কিনে 1800 টাকায় বিক্রি করলেন, তার শতকরা কত টাকা লাভ হলো? তাহলে আমাদের বের করতে বলছে কি, লাভ কত টাকা হয়েছে সেটার শতকরাটা। হ্যাঁ, তাহলে আমরা সবাই জানি লাভ ক্ষতির, যখন আমরা লাভটা বের করব তখন লাভ সমান ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। মানে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে যদি আমরা ক্রয় মূল্যটা মাইনাস করে দিই, তাহলে আমরা কত টাকা লাভ হয়েছে ওইটা বের করে ফেলতে পারবো। তাহলে আমরা জানি প্রথমে লাভটা বের করব। হ্যাঁ, লাভটা বের করলে তো লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য টাকা। হ্যাঁ, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে কত টাকা? বিক্রয় মূল্য হচ্ছে এত টাকায় বিক্রি করে 1800 টাকা। 1800 টাকা মাইনাস ক্রয় মূল্য হচ্ছে 1200 টাকা, 1200 টাকা। তাহলে কত? 600 টাকা। তাহলে লাভ হয়েছে কত টাকা? 600 টাকা। তাহলে কিভাবে হবে? 1200 টাকা লাভ হলো কত টাকা? 600 টাকা। 1200 টাকায় লাভ হয় 600 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয় 1200 টাকা লাভ হয় 600 টাকা। 1 টাকায় 600 ভাগের 1200। আর 100 টাকায়, কারণ আমাদেরকে এখানে কি বের করতে হচ্ছে? শতকরাটা বের করতে হচ্ছে। তাহলে 100 টাকায় লাভ হয় 600 ইন্টু 100 সমান 1200 নিচে। তাহলে এটা কি? 0 0 0 0, 6 দুগুণা 12 সমান 50 টাকা। তাহলে কত টাকা লাভ? 50 টাকা। শতকরা কত টাকা লাভ হয়েছে? 50 টাকা। এটাই হচ্ছে আনসার। আমাদেরকে মনে রাখতে হবে কি, প্রথমে লাভটা বের করতে হবে। লাভটা আমরা কখন পাবো? যখন আমরা বিক্রয় থেকে ক্রয় মূল্যটা মাইনাস করে দিব, তখন আমরা লাভটা পেয়ে যাব। তারপর শতকরা বের করার জন্য কত টাকা লাভ হয় এটা দিয়ে ওইটা বের করতে হবে, শতকরা কত টাকা লাভ হয়। তাহলে কিন্তু শতকরায় 50 টাকা লাভ হলো। Thank you guys, আসসালামু আলাইকুম।